এমন কিছুর অভাব দেয়নি আমার বাবা আমাকে। আমার সাথে কত দুষ্টামি করতো। আসলে বাবা হত্যা যে করেছে এটা আমার পুরোটা দেখায়নি, কারণ এগুলো আমি সহ্য করতে পারবো না দেখে আমার ভিডিওগুলো দেখায়নি। কিন্তু সরকারের কাছে আমার একটাই জিনিস চাওয়া থাকবে যে যারা আমার বাবাকে মেরেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া উচিত, তাদের ফাঁসি হওয়া উচিত। বাংলার বুকে যদি কেউ আর চাঁদাবাজ না থাকে আমি এটা চাই। আমার বাবা যারা হত্যা করছে, যে বাবাকে যারা, তাদের সবাই আমি মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই আমি তাদের। আমার বাবা আমার কত জায়গায় নিয়ে যেত, আমাদের বাসায় কোনো জিনিস অভাব দেয় নাই, সবসময় খাবার থাকতো, ফল ফ্রুট সবই থাকতো, এমন কিছুর অভাব দেয় নাই আমার বাবা আমাকে। আমার সাথে কত দুষ্টামি করতো।
আসসালামু আলাইকুম। যারা এই ছেলেটার কথা শোনার পরে যাদের হৃদয়ে কষ্ট না লাগবে, আঘাত না লাগবে, আপনি ধরেই নিতে পারেন আপনি রক্তে মাংসে করা মানুষ না, আপনি একটা কাঠের তৈরি মানুষ। আপনি ধরে নিতে পারেন আপনার ভিতরে হৃদয় বলতে কিছু নাই। শুধু এই ছেলেটা না, এমন শত শত ঘটনা ভাই, এরকম শত শত ছোট ছোট মাসুম বাচ্চা এতিম হচ্ছে প্রতিদিন। কে দেখবে ভাই? কে শুনবে এই আর্তনাদ? এই ছোট বাচ্চাটার আর্তনাদ কে শুনবে বলেন? দিলটা ভাই কষ্টে এত পরিমাণ খারাপ লাগতেছে ভাই, মনটারে বুঝাইতে পারতেছি না। এই ছোট বাচ্চাটা কিভাবে বলতেছে আমি আমার আব্বার মারছে যে ওই ভিডিওটা সে দেখতে পারছে না, তাকে দেখাইছে না, সে দেখলে ঠিক থাকতে পারবে না। ঠিকই তো, আপনি দেখলে আপনিও ঠিক থাকতে পারতেন না যদি আপনার বাপকে এইভাবে মারতো। ছোট বাচ্চাটা প্রত্যেক দিন তার বাবার সঙ্গে দুষ্টামি করতো, আজকে কার সঙ্গে দুষ্টামি করবে সে? কার সঙ্গে দুষ্টামি করবে? তার ভবিষ্যৎটা কোথায় গেল এখন? তার কথাগুলো কি এদেশের আইন শুনবে? এদেশের প্রশাসন শুনবে? এদেশের সরকার কি শুনবে? কারণ এদেশের সরকারের, এদেশের আইনের কাম তো আপনার ঠসা, আমরা যেটাকে বাংলা ভাষায় বলি ঠসা, গ্রাম্য ভাষায় শুনে না এরা, এগুলো কথা শুনে না। এই সাধারণ মানুষের কথা এদেশের সরকার, এদেশের প্রশাসন কেউই শুনে না। যখন ঘটনা ঘটে দুই একদিন অথবা এক সপ্তাহ ট্রেন্ডিং এ থাকে, এরপরে সব শেষ হয়ে যায়। কত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কই কিছুই হইছে না। কিভাবে একটা মানুষকে হত্যা করতে পারে এদেশের মানুষ এইসব দেখবে কখনো কল্পনা করছে কিনা আমি এদের সাধারণ মানুষ হিসেবে বিশ্বাস করতে পারি না। যদি এর বিচার সঠিক না হয়, এই ছেলেটির কথার সাথে যদি এদেশের সরকারের যদি বিচার না করে, তাহলে দেখবেন আল্লাহ তাআলার গজব কিভাবে এই বিএনপির উপরে নেমে আসে, এই বাংলাদেশের মানুষের উপরে নেমে আসে দেখবেন। আইএমএ জাহিলিয়াতের যুগ শুরু হয়ে গেছে। আপনি ভাবতেছেন 2025 সাল, হ্যাঁ খুব ভালো একটা সালেই আমরা এখনো বসবাস করতেছি। না ভাই, 2025 সাল হইতেছে আমার চোখে দেখা আইএমএ জাহিলিয়াতের যুগ 2025 সাল। আপনি মনে করতে পারেন যে এটা খুব ভালো, আমরা এখন খুব উপর ডিজিটাল হইতেছি। বাস্তবে ভাই আমরা ডিজিটাল হইতেছি না, আমরা আইএমএ জাহিলিয়াতের যুগে বাস করতেছি। কিভাবে একটা মানুষকে হত্যা করতে পারে একবার চিন্তা করছেন?
এদেশের সরকার যদি এই বিচার না করে খুব খারাপ অবস্থা হবে দেখবেন। আর আপনারা জেনে শুনে যদি আপনার মূল্যবান ভোটটা চোখ দিয়ে না দেখে দেন তাহলে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, মনে রাখেন। বিএনপিকে আমি খারাপ বলতেছি না, জিয়াউর রহমান একজন ভালো মানুষ ছিল, খালেদা জিয়া ফেসিস্টের অত্যাচার সহ্য করছে, জেল খাটছে, জেল জুলুমের শিকার হয়েছে উনি অনেক ভালো মানুষ। তারেক জিয়া অনেক ভালো মানুষ, ওনার কথাবার্তা শুনলে মনে হয় উনি অনেক ভালো মানুষ। কিন্তু সেই বিএনপি কি বর্তমানে 25 সালে বিএনপির মতো? আমার তো মনে হয় না। বিএনপি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে, মানুষের চোখে দেখিয়ে দিতেছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি করতে পারে। তারা যদি ক্ষমতায় আসে দেখবেন ফেসিস্ট কি ছিল তার চেয়ে ভয়ঙ্কর হবে। বর্তমানে যে বিএনপিটা আছে এটা তো মনে হয় না তারেক জিয়ার বিএনপি, এটা মনে হয় না খালেদা জিয়ার বিএনপি, এটা জিয়াউর রহমানের বিএনপি না। তারা ক্ষমতায় না আসতে দেশকে লুটিয়ে পুটে কিভাবে খাচ্ছে, কিভাবে মানুষকে কুপাচ্ছে, কিভাবে শেষ করে ফেলতেছে, কই এদেশের বিচার নাই, এদেশের আইন নাই, এদেশের আইনের কান ঠসা, কিচ্ছু শোনে না তারা। শুধু সাধারণ মানুষের উপরে তারা আইন প্রয়োগ করতে পারে, কই তাদেরকে পারে না। পুরো বাংলাদেশে চাঁদা বন্ধ, কিন্তু তারা ওপেনে চাঁদাবাজি করতেছে। কই প্রশাসন কোথায় ছিল? কোথায় ছিল প্রশাসন? কেউ নাই। ওই ভাইটাকে যেভাবে তারা, সোহাগ ভাইটাকে যেভাবে তারা হত্যা করছে, বাইতুল মুকাররমের সামনে যদি ওই কুলাঙ্গার গোলাকে এইভাবে পাথর মেরে হত্যা করতো তাহলে দেখতেন এ বাংলাদেশে কখনো এরকম খারাপ কিছু হইতো না। কিন্তু এদেশে সরকার এটা পারবে না, একমাত্র পারবে যখন ইসলামী কোনো দল আসলে, তাহলে দেখবেন ঠিকই পারবে। আফগানিস্তান দেখেন তারা ঠিকই পারবে, কিন্তু বর্তমানে আরব বিশ্বকে যদি দেখেন তারা পারবে না, কারণ তারাও আইএমএ জাহেলিতে যুগে বাস করতেছে।